আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি মিনি মিনি মজাদার চপ রেসিপি। তো খুব ইজিভাবে দেখানোর চেষ্টা করেছি। আমি এখানে নিয়েছি তিনটা মতো আলু। তো এখানে বড় বড় সাইজের দুইটা নিয়েছি আর একটা অর্ধেকটা নিয়েছি। তো এখানে দেখেন আমি এটাকে আমি ভালোভাবে কেটে নেব। এই আলুগুলিকে সবগুলিকে কেটে নেব। এই এই সাইজের কেটে নেব। দেখেন একটু হালকা পাতলা পাতলা, বেশি পাতলা না। তো এখানে আবার পানিতে দিয়ে দিব যাতে আলুগুলার যে কালারটা ওটা চেঞ্জ, আলুগুলার যে কালারটা ওটা যাতে চেঞ্জ না হয়, কালচে রঙের না হয়। তো আমি একটু ভিজিয়ে ওটা আমি বয়েল করতে রেখে দিয়েছি। তারপর এখানে নিয়েছি বেসন, সম্পূর্ণ বেসন নিতে হবে, কোনো রকম কোনো অন্য কিছু নিতে পারবেন না। তারপরে বেসিক মশলা দিবেন, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে লবণ, তারপর ধনে গুঁড়া, তারপরে একটু তেল দিয়ে ব্যাটারটা খুব সুন্দর করে বিট করে নিতে পারেন। তারপরে আমি ভালো করে কাঁটা চামচ দিয়ে এটাকে গুলিয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি আলু সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাকে আমি এইভাবে ম্যাশ করে নিয়েছি। তারপরে দেখেন আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি। তো এটা ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি দিব মশলা। তো এখানে আমি নিব কাঁচা কাঁচা পেঁয়াজ, তারপরে ধনেপাতা, তারপরে একটা কাঁচামরিচ, তারপরে এখানে নিয়েছি বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে দিয়েছি চাট মশলা, তারপরে এখানে দিয়েছি গরম মশলা, তারপরে লবণ, তারপরে দিয়েছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়েছি লেবুর রস, লেবুর রসটা স্কিপ হয়ে গিয়েছে। তারপরে আমি হালকা একটু হলুদও দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখেন আমি একদম মিনি মিনি করে নিয়ে এইভাবে আমি চপের আকার দিয়ে দিয়েছি। আপনি যে কোনো শেপে দিতে পারেন, ট্রায়াঙ্গেল দিতে পারেন, এটা বিচ একটু বিছিয়ে ফোর ট্রায়াঙ্গেলও দিতে পারেন। তারপরে এখানে আমি দেখেন গোল গোল শেপ করে নিয়ে আপনি যে কোনো শেপে দিতে পারেন। তারপরে এই ব্যাটারে ডুবিয়ে যেটা ব্যাটারটা আগে গুলিয়ে রেখেছিলাম, ব্যাটারটা এইভাবে কতটুকু ঘনত্ব রাখবেন এখানে দেয়া হয়ে গিয়েছে। তো আপনি ঘনত্বটা এভাবে দিবেন। তারপরে আস্তে আস্তে সবগুলি দেখেন আমি তেলে এই চপগুলি ব্যাটারে ডুবিয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেওয়ার পর আমি দুই মিনিট পর একটু ঝাঁক ঝাঁকিয়ে নিলাম যাতে উপরেও তেল চলে যায়। আপনি ডিপ ফ্রাইও করতে পারেন, আমি ডিপ ফ্রাই করি নাই এখানে। তো এখানে দেখেন আমার হয়ে গিয়েছে, একদম গোল্ডেন ব্রাউন করে নেবেন। গোল্ডেন ব্রাউন করে নিয়ে এখানে তুলে আমি প্লেটে তুলে নিয়েছি। সাজিয়ে পরিবেশন করুন এইভাবে, নিজের প্রিয়জনকে এটা দিতে পারেন। আপনি রোজার ভিতরে ইফতারে এটা রাখতে পারেন, খুবই মজাদার হবে। তারপরে এই যে দেখেন আপনি সস দিয়ে খেতে পারেন। কেমন লাগলো? আসসালামু আলাইকুম।